আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দীর্ঘ 35 দিন পর আমার চীনা হাঁস বাচ্চা ফুটিয়েছে। আমার চীনা হাঁসের বাচ্চা এখানে 20 পিস। তো বন্ধুরা, আমার দুইটা চীনা হাঁস ছিল। তো আমি ভাবলাম যে দুইটা হাঁস না বসিয়ে একটা হাঁস দিয়ে এই 20টা ডিম ফুটিয়ে ফেলি। তো এই বুঝে আমি 20টা দিয়ে একটি হাঁস বসাইলাম। যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ আমি 20টা থেকে 20টাই ডিম থেকে বাচ্চা পেয়েছি আল্লাহ তাআলার রহমতে। তো আমার চীনা হাঁস এবং বাচ্চাগুলি এখন সুস্থ আছে আল্লাহর রহমতে। তো ভাবছিলাম ডিমগুলি নষ্ট হয়ে যাবে, আমার হাঁস অনেক গরম ছিল, তো ঠিকঠাক মতো আর কি তা দিয়ে নেই, যার কারণে ভাবছিলাম, ভয়ে ছিলাম যে ডিম কি আজও ফুটে কি না আল্লাহ জানে। যাই হোক, অবশেষে আমার চীনা হাঁস সম্পূর্ণভাবে বাচ্চাগুলি ফুটিয়েছে। তো আপনারা দোয়া করবেন যাতে আমার চীনা হাঁস এবং বাচ্চাগুলি সুস্থ থাকে, ভালো থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।